আসসালামু আলাইকুম। সম্প্রতি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, দেশের উন্নয়ন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন অপরিহার্য। তিনি আরও উল্লেখ করে বলেন, BNP রাষ্ট্র ক্ষমতায় এলে শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি করবে, বিশেষ করে প্রাথমিক শিক্ষার উপর জোর দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। সেই সাথে দুর্নীতি দমনে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি। নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু, কৃষকদের জন্য ফার্মার কার্ড প্রদান করা হবে, সেই সাথে কৃষকদের নিয়মিত সরকারিভাবে সার প্রদান করা হবে। তিনি আরও উল্লেখ করে বলেন, আমরা ক্ষমতায় গেলে স্বাস্থ্যসেবা উন্নয়ন, পরিবেশ রক্ষা করার জন্য যাবতীয় কাজ করব, সেই সাথে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করব। Tarique Rahman আরও বলেন, আমাদের বহু কর্মী খুন হয়েছে, জুলাই আগস্ট আন্দোলনে পাঁচ শতাধিক নেতাকর্মী নিহত হয়েছে, কিন্তু আমরা প্রতিশোধের পথে হাঁটি না। তারা অধম হয়েছে বলে আমরাও অধম হব এমনটা না, আমরা তাদের জবাব দিব একত্রিশ দফা কর্মসূচি সফল করার মধ্য দিয়ে। H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ।